আজকে মানে যে জিনিস দেখাবো আসলে বাংলাদেশের মধ্যে ওয়ান পিস থাকবে।
বলেন কি, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস থাকবে।
তাহলে তো গরু সেরা গরু হওয়ার কথা।
সেরা গরু আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। একটা থাকবে ইংল্যান্ডের রেড কাউ, আর একটা থাকবে হলো ইন্ডিয়ান রাজস্থানি গির।
হুম। আচ্ছা।
অরিজিনাল যে ওই দেশের বিটটা, সেই বিট অরিজিনাল মানে ইংল্যান্ডের যে রেড কাউ, ওটা রেড কাউ হিসাবে সার্চ দিলে যে ওই দেশের যে বিটটা মানে ফেসবুকে হোক ইউটিউবে দেখা যাবে, ওই বিটের সাথে যদি মিল খায় তাহলে এই গরুটা নিবে, আর না হলে নিবে না।
হুম। হুম। তাহলে নিবে না। আচ্ছা।
আর রাজস্থানি গির যেটা অরিজিনাল যে রাজস্থানি গিরের যে দুধ তিরিশ পঁয়ত্রিশ লিটার হয়, ওই গরুর সাথে যদি এর কম্পেয়ার করে যদি মিল পড়ে তাহলে নিবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি তো মানে অনলাইন থেকে দীর্ঘদিন একটু বাইরেই আছেন, দেখলাম খামার করতেছেন, মুরগির প্রজেক্ট, মানে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আবার কাজ করতেছেন।
জি জি।
আচ্ছা, তা আজকে হঠাৎ ডাকলে কি দেখাবেন আজকে?
আজকে মানে যে জিনিস দেখাবো আসলে বাংলাদেশের মধ্যে ওয়ান পিস থাকবে।
বলেন কি, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস থাকবে।
তাহলে তো গরু সেরা গরু হওয়ার কথা।
সেরা গরু আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। আসলে যেহেতু আমি জাত উন্নয়ন লক্ষ্যে কাজ করে থাকি, বিভিন্ন উন্নত মানের বিড আমার কাছে পাবেন।
হুম।
আপনার ফ্ল্যাগ বি থেকে শুরু করে, জি ফ্ল্যাগ বি থেকে শুরু করে সব রকম ফ্ল্যাগ বি বিডিং গুলো আছে আমার কাছে।
আচ্ছা, আপনি একজন এআই কর্মী।
সব কিছু নিয়েই মানে আমি জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করি।
আচ্ছা, মানে সেরা সেরা যে গরুগুলো দরকার হয় মোটামুটি সবগুলো আপনার খামারে আছে।
জি হ্যাঁ, আপনি নিজেও দেখছেন এবং মানে অনেকেই জানে যে ভালো মানের ভালো জিনিসগুলো ওনার কাছে থাকে।
হুম।
আমি এই গরুটা সংগ্রহ করছিলাম খুব মানে কষ্ট করে। আসলে অনেক সময় মানে ভালো মানের জিনিসও রাখা সম্ভব হয় না, সেক্ষেত্রে আজকে দুইটা গরু আমি প্রতিবেদনে দাঁড়াইছি। আসলে মনটাও খারাপ যে গরু দুইটা দেখানো লাগবে, এখন আর্থিক প্রবলেমের কারণেই দেখাবো আর কি।
হুম। আচ্ছা, মানে বিক্রি করার ইচ্ছা নাই কিন্তু প্রয়োজন হচ্ছে বিক্রি করতে হবে।
জি জি জি, দুইটা গরু দেখাবো এবং একটা থাকবে ইংল্যান্ডের রেড কাউ, আর একটা থাকবে হলো ইন্ডিয়ান রাজস্থানি গির।
দুইটা গরু দেখাবেন। হুম। আচ্ছা।
অরিজিনাল যে ওই দেশের বিটটা, সেই বিট অরিজিনাল মানে ইংল্যান্ডের যে রেড কাউ, ওটা রেড কাউ হিসাবে সার্চ দিলে যে ওই দেশের যে বিটটা মানে ফেসবুকে হোক ইউটিউবে দেখা যাবে, ওই বিটের সাথে যদি মিল খায় তাহলে এই গরুটা নিবে, আর না হলে নিবে না।
হুম। হুম। তাহলে নিবে না। আচ্ছা।
আর রাজস্থানি গির যেটা অরিজিনাল যে রাজস্থানি গিরের যে দুধ তিরিশ পঁয়ত্রিশ লিটার হয়, ওই গরুর সাথে যদি এর কম্পেয়ার করে যদি মিল পড়ে তাহলে নিবে।
আচ্ছা, তো ভাই আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, আর খামারের নাম হলো মেসার্স রোশনি ডেইরি ফার্ম।
আর এটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে।
পূর্ব পাশে।
জি
আজকে তারিখটা তেরোই জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলন গরু দুটো এক এক করে দেখাই আমরা।
অবশ্যই ভাই।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছিলেন ভাই, একদম অবাক করা গরু দেখতে পাচ্ছি।
আসলে অবাক করা গরু বলতে এই গরুটা আমার কাছে এক বছর আছে আর কি।
এক বছর হলে পালতেছেন?
জি, এক বছর ধরে পালতেছি। আসলে গরুটা বাহিরের গরু, ইংল্যান্ডের রেড কাউ নামে পরিচিত। কোনো দর্শক যদি চায় তাহলে এই নাম দিয়ে সার্চ দিলে হান্ড্রেড পার্সেন্ট ওই গরুর সাথে যদি মিল না হয় তাহলে এই গরু কারোর লিয়া লাগবে না।
হুম। আচ্ছা, মানে সার্চ দিলে এই গরুই পাবে।
এবং জি, আমার এক ফ্রেন্ড নিয়ে আসছিল। আসলে এই গরুটা আমি ও একটা বাচ্চা মানে একটা বিয়ান খাইছে, বলছিল পঁয়ত্রিশ লিটার দুধ হয়।
হুম। আচ্ছা, আপনি কয় কেজি পাইছেন?
আমি আমি নিয়ে আসার পরে একটা বাচ্চা দিছে এখানে, আমি একবার লিগেল পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা দুধ পাইছি।
হুম।
এটা হ্যাঁ জি, এটা কোনো গল্প না, মানে মনে করেন যে দশ লিটার পনেরো লিটার পনেরো লিটারের গরু যে পঁয়ত্রিশ ছত্রিশ লিটার বলছি সেটা না, এটা হলো একবারে হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারান্টিযুক্ত।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লিটার। আচ্ছা। হুম। আচ্ছা।
কোনো দর্শক যদি নিয়ে মানে আমার কাছ থেকে সংগ্রহ করে আমার কাছে রাখি দেয় যে এখন আট মাস প্রেগনেন্ট আছে, বাচ্চা ডেলিভারির পরে দুধ দহন করার পর নেবে, তাও আমি রাজি আছি, কারণ
হুম। কয় কেজি কয় কেজি গ্যারান্টি দিয়ে এই দিবেন?
এটা পঁয়ত্রিশ গ্যারান্টি।
পঁয়ত্রিশ গ্যারান্টি দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, দানাদার কয় কেজি দিতে হবে পঁয়ত্রিশ কেজি হলে?
এটা দানাদার দিতে হবে, বা মানে এর চাহিদা অনুসারে খাদ্যটা খায়।
হুম।
এর দিনে দিনের নিম্নপক্ষে আপনার পাঁচ ছয়শো টাকা খাবে।
পাঁচ থেকে ছয়শো টাকা খাবে।
হুম, পাঁচ ছয়শো টাকা খাবে।
আচ্ছা, যদি পঁয়ত্রিশ কেজি দুধ হয় পাঁচ ছয়শো টাকা তো কোনো বিষয়ই না।
জি না না না, এটা হলো ইংল্যান্ডের রেড কাউ জাতটা ভালোভাবে দর্শক ফলো করবে।
হুম।
একবারে মুন্ডি, এটা কিন্তু মুন্ডি।
মুন্ডি। হুম।
আমার মনে হয় বাংলাদেশে কোনো বড় খামারিও এটা দেখাতে পারবে না। দ্বিতীয় পিস যদি কেউ দেখাতে পারে তাহলে এই গরু ফিরিয়ে দিয়ে দেবো।
গরুই ফ্রি দিয়ে দিবেন না পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেন?
হ্যাঁ, গরু ফিরিয়ে দিয়ে দেবো। পাঁচ লক্ষ টাকা না, গরুই ফিরিয়ে দিয়ে দেবো।
গরুই ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, কারণ এটার প্রতি আমার মানে অন্যরকম একটা বিশ্বাস আছে, কারণ গরুটা ইম্পোর্ট করে নিয়ে আসছিল সে, তার কাছ থেকে আমি সংগ্রহ করছি।
হুম। তাহলে এত ভালো গরুর দুধ পঁয়ত্রিশ কেজি আপনি কেন বিক্রি করবেন?
আসলে ওইটাই তো হলো মূল কথা।
হ্যাঁ,
আমি তো মানে মনে করেন একজনের সাধ্য থাকলেই তো মানে সে ওই কাজটা করতে পারে না, মানে আর্থিকের বিষয় আছে, মানে হ্যাঁ সব, হ্যাঁ সাধ্য, মানে আমার এই গরুটা রাখার খুবই চিন্তা ভাবনা ছিল, কিন্তু মানে রাখতে পারছি না, পারছি না এই কারণেই যে টাকার প্রবলেম থাকতে পারে, যে কোনো মানে প্রবলেমের কারণে মনে করেন যে আর্থিকভাবে এটা বিক্রি করা লাগবে।
মানে শখ আছে, সাধ্য আছে, সাধ্য নাই। আচ্ছা, হুম, গরুতে কোনো সমস্যা নাই তো?
গরুর যদি এক ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে তাহলে ওই গরু কারণ নেওয়া লাগবে না।
হুম,
এই গরু আসে সরজমিনে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসবে, আসার পরে আপনি এক এক বিষয় গ্যারান্টি দিচ্ছেন যে এখন কিনে রাখবে, রাখার পর বাচ্চা দিবে, দুধ পঁয়ত্রিশ কেজি বুঝ করে তারপরে নেবে।
হ্যাঁ, আসে দেখে শুনে নিতে হবে। কিন্তু হ্যাঁ, কেউ যদি বিশ্বাস না পায় সেই ক্ষেত্রে সেক্ষেত্রে সে গরু আমার কাছে কিনে রেখে দিতে পারে, খাবার খরচ দিলে আমি রাখলাম, দেখা যাচ্ছে যে ও দুধ দহন করে এসে দেখে শুনে নিয়ে যেতে পারে।
হুম হুম, আচ্ছা,
এটা আমি চ্যালেঞ্জ স্বরূপ করে দিলাম।
দাঁত কয়টা হয়েছে গরুটা?
এটা হলো তৃতীয়বার প্রেগনেন্ট, তৃতীয়বার প্রেগনেন্ট, দুইটা বাচ্চা অলরেডি।
তৃতীয়বার প্রেগনেন্ট।
একজন যার কাছ থেকে সংগ্রহ করে নেয়া, যে ইম্পোর্ট করে নিয়ে আসছিল, সে একটা বাচ্চা খাইছে।
আপনার এখানে এক বাচ্চা।
আমার এখানে একটা বাচ্চা আমি রাখছি আল্লাহর রহমতে। এখন এটা আমি বিক্রি করব। তৃতীয়বার প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট আছে।
দাম কেমন রাখবেন গরুটার?
এটা আসলে আইডিয়া থাকা লাগবে অনেকের। এই গরু নিতে হলে অবশ্যই তার মানে সেই অনেকে হ্যাঁ অ্যাবিলিটি থাকা লাগবে এবং অনেকে মানে দামটা সম্বন্ধে বিভিন্ন রকম বিভিন্ন কথা বলে থাকবে।
অ্যাবিলিটি থাকা লাগবে,
আসলে আলোচনা সাপেক্ষে এই গরুটা রাখবো।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু যে দুইটা গরু আজকে আমি নিয়ে আসছি বাংলাদেশের মধ্যে one piece, one piece.
One piece. Video সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো আপনার ইন্ডিয়ান যে রাজস্থানী গির, আসলে গির অনেকেই দেখে, গিরের কিন্তু ওই দুই পোয়াও দুধ হয়, আবার পঁয়ত্রিশ লিটারও দুধ হয়।
হুম, আচ্ছা,
এই বিষয়টা অবশ্যই ফলো রাখতে হবে। আমার এই গরুগুলো আসলে আমি কিন্তু পেশায় কিন্তু এআই টেকনিশিয়ান, জাত উন্নয়নের লক্ষ্যে আমি কিছু কিছু জিনিস সংগ্রহ করে রাখে জাতটা উন্নয়ন করার জন্যে কাজ করতেছিলাম, এখনো করি।
হুম, আচ্ছা, আপনার এই প্রজেক্টের যতগুলো গরু আছে সবগুলোতে দেখলাম জাত উন্নয়নের গরু।
হ্যাঁ হ্যাঁ, জাত উন্নয়নের গরু আমি বাচ্চা উৎপাদন করে মানে বাংলাদেশে আবহাওয়ায় সেটেলে সব কিছু মানে দুধের গরুগুলো সব পরীক্ষা টরীক্ষা করে এটা আমি রাখার চিন্তা ভাবনা করি।
হুম, আচ্ছা,
কিন্তু আসলে যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির তো সব জিনিস তো রাখা সম্ভব না। এই গরুটা আমি জাত উন্নয়নের লক্ষ্যে নিয়ে আসছিলাম নিয়ে আসছিলাম এটা হলো রাজস্থানী গির অরিজিনাল, মানে এটা রাজস্থানী গির, ইন্ডিয়ান গির।
প্রেগনেন্ট অবস্থায় আছে এখন।
প্রেগনেন্ট স্টেপে ওই পার থেকে আইছে, দুই মাস, এখন দুই মাস প্রেগনেন্ট ছিল, এখন সাত মাস প্রেগনেন্ট আছে।
হুম, এখন কয় মাস? সাত মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, সাত মাস প্লাস হবে আর কি, সাত মাস প্লাস।
আচ্ছা, দাঁত কি হয়েছে এটা? কয় দাঁত হয়েছে এটা?
এটা বর্তমানে দুই দাঁত মনে ভাঙছে।
আচ্ছা, দাঁতে দুইটা ভাঙছে।
জি।
আচ্ছা,
আর কোনো দর্শক অবশ্যই ফলো করবে রাজস্থানী গিরের, যে ইন্ডিয়াতে পঁয়ত্রিশ লিটার দুধ হয়, বাংলাদেশি গিরের দুধ হয় না কেন? আসলে সেই জাতের জিনিস যদি সংগ্রহ করে অবশ্যই দুধ হতে হবে। এই গিরটা যদি আল্লাহ রহমতে দুধ যদি নাও হয়, আমার মনে হয় প্রথম বিয়ানে বিশ প্লাসের নিচে দুধ হবে না, দ্বিতীয় তৃতীয় বিয়ানে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশটা দুধ হবে, চলে আসবে।
হুম। আচ্ছা। হুম। চলে আসবে। এখন নিলে কত টাকা দাম রাখবেন?
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে। কোনো দর্শক যদি চায় যে ভালো মানের ভালো কোয়ালিটির জিনিস সংগ্রহ করে রাখবো, এবং মানে টাকা থাকলে কিন্তু সব কিছু মিল হবে না, এবং প্রতিটা গরুকে আমার নিজস্ব খামারে রাখা, এটা কিন্তু বিজনেস গরু না, মানে যে কিনে নিয়ে আসলাম নিয়ে এসে বিক্রি করলাম।
হুম। হুম।
প্রতিটা গরুকে ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, এফএন এফএমডি কন, লাম্পি স্কিন ডিজিজ কন, আপনার তরকা কন, বাদলা কন, সম্পূর্ণ কিছু কমপ্লিট করা আছে।
হুম। হুম।
এবং এই গরুর দুইটার মানে সবচাইতে ভালো দিক কোনটা সেটাও আমি বলে দিই। আমার মনে হয় এক বছরের মধ্যে এই গরু দুইটার কোনো রোগই হয়নি।
রোগী হয় নাই।
না।
আচ্ছা, তো যাই হোক, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one six eight seven বিরাশি আটষট্টি শূন্য পাঁচ।
এই শূন্য পাঁচ, এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা।
আর আমার একটাই কথা থাকবে, কোনো মানে বড় ধরনের খামারি যদি ভালো মানের ভালো জাতের দুধের গরু যদি সংগ্রহ করতে চায়, আমার মনে হয় এই দুইটা গরু নিঃসন্দেহে নিয়ে রাখতে পারে, এইটুকু বলতে পারি।
হুম। সেটাই,
এবং এটা কিন্তু আমার বিক্রি উদ্দেশ্যের মানে বিক্রি মানে বিজনেসের কোনো গরু না, এটা বলে দিলাম।
খামারে পালা গরু।
হ্যাঁ, খামারে পালা গরু এবং আমার মানে প্রবলেমের ক্ষেত্রে আর কি বিক্রি করা।
সেটাই। তো ঠিক আছে রকিবুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।